আজ দীর্ঘ দশ বছর পরে নিজের দেশের মাটিতে পা রাখলাম। আমার বয়স যখন চোদ্দ বছর তখন আমি আমার আব্বু আম্মুর সাথে কানাডা গিয়েছিলাম। আর আজকে আমি একাই দেশে আসলাম। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর এয়ারপোর্ট থেকে বেরিয়ে একটা গাড়ি নিয়ে চলে আসলাম সিলেট উপশহর। সেখানে একটা বিলাসবহুল বাসায় উঠলাম। বাসার দারোয়ানের সাথে আগে থেকেই কথা বলে রেখেছিলাম। বাসায় দারোয়ান আমাকে বাসার ভেতরে দ্বিতীয় তলায় নিয়ে গেলেন এবং আমার রুমগুলো দেখিয়ে দিলেন। আমি দারোয়ান আঙ্কেলকে বললাম, আচ্ছা আঙ্কেল, এই বাসার নিচতলায় কি আমাকে দেওয়া যায় না? জামিল, না বাবা, আসলেই এই বাসার মালিক নিচের ফ্ল্যাটেই থাকেন, তাই তোমাকে উপরের ফ্ল্যাটটা ভাড়া দিলেন। জামিল বলল, ও আচ্ছা আঙ্কেল, এই নিচের ফ্ল্যাটে কে কে থাকেন? ওইখানে মালিক, ওনার স্ত্রী আর তাদের দুটো মেয়ে থাকে। ও আচ্ছা আঙ্কেল, আপনি এখন আসতে পারেন। আচ্ছা বাবা, কিছু প্রয়োজন হলে আমাকে বলবেন। এই বলে দারোয়ান আঙ্কেল চলে গেলেন আর আমি আমার জিনিসপত্র সাজিয়ে রাখলাম। রুমে কাজ করতে করতে দেখি দুপুর পার হয়ে গেল। একটু পর আমার দরজায় কে যেন ঠোকা মারলো। আমি উঠে গিয়ে দেখি বাড়িওয়ালার ছোট মেয়ে মানে আমার চাচাতো বোন নিশি আসছে হাতে খাবার নিয়ে। নিশি, আসসালামু আলাইকুম ভাইয়া। জামিল, ওয়ালাইকুম আসসালাম, জি তুমি কেমন আছো? নিশি, জি ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো ভালো আছি। আসো ভেতরে আসো। বাহ, আপনার রুম তো দেখি খুব সুন্দর। তাই তোমার ভালো লাগছে? হুম, খুব সুন্দর লাগছে। এখন থেকে আমি আপনার রুমে আসবো, কিন্তু আমাকে তাড়িয়ে দিবে না? আচ্ছা, তোমার যখন খুশি আসিও। এই নাও, আমার আম্মু খাবার পাঠিয়েছে। আরে তোমার আম্মুকে কষ্ট করতে কে বলেছে? আমি তো আসার সময় হোটেলে খেয়ে আসছি। বারে, তুমি আমাদের মেহমান, তাই তোমাকে খাবার দিলাম। হুম, তুমি তো দেখছি খুব পাকনা। নিশি, ও তাই, আচ্ছা এখন যাই। জামিল, হুম যাও। কি এতক্ষণ হয়তো আমাদের কথা বুঝলেন না, চলুন আগে আমার পরিচয়টা দিয়ে দেই। আমি জামিল, বাবা মায়ের একমাত্র ছেলে, কানাডা থেকে লেখাপড়া করে আসছি। আর আগেও বললাম আমার বাবা মা কানাডায় থাকতেন। আর দেশে আসার কারণ একটাই হলো আমার ভালোবাসার টানে আসলাম। আমার আব্বু বলেছেন আমার চাচাতো বোন মিমের সাথে নাকি আমার বিয়ে ঠিক হয়ে আছে। আর আব্বু বলেছেন যদি কাউকে বিয়ে করতে হয় তাহলে যেন আমি মিমকেই বিয়ে করি। আর বর্তমান মিমের সাথে আমার প্রেম চলতেছে। আর যে বাসায় আছি সেইটা আমাদের আর চাচুদের যৌথ বাসা। আর নিশির বড় বোনের নাম হলো মিম জান্নাত মৌ। সবাই মিম বলে ডাকে, কিন্তু আমি তাকে মৌ বলে ডাকি। মৌ বাবা মায়ের অতি আদরের বড় মেয়ে। অনেক দিন ফোনে কথা হয়েছে মৌয়ের সাথে, কিন্তু আমাকে এখনও দেখেনি। মিম খুব কান্নাকাটি করেছে আমাকে দেখার জন্য, কিন্তু আমি দেখা দেইনি। আমি অবশ্যই মৌকে দেখেছি।
আজকে আমি দেশে আসার কথা ছিল, সেটা মৌ জানতো, কিন্তু পরে আবার না করে দিয়েছি। বলেছি আরও কয়েকদিন পর দেশে আসব, কিন্তু আমি ঠিকই দেশে আসছি। বাকিটা গল্পে জানতে পারবেন। নিশির দেয়া খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি আসরের আজান হয়ে গেছে, তাই বাসা থেকে বেরিয়ে মসজিদে গেলাম। সেখানে আসরের নামাজ আদায় করে আবার বাসায় চলে আসলাম। কিছুই ভালো লাগছে না। যখন বুঝতে শিখেছি তখন থেকে আমি বিদেশে ছিলাম, তাই বাংলাদেশের মাটির সাথে এখন মিশতে কী রকম লাগে। কিন্তু আমার প্রিয়তমা মৌকে এখনও দেখতে পেলাম না, তাই মৌকে হোয়াটসঅ্যাপে ফোন দিলাম। মৌ ফোন ধরে বলতে লাগলো, আমায় কষ্ট দিতে তোমার খুব ভালো লাগে তাই না? জামিল, আমি কোথায় তোমাকে কষ্ট দিলাম? মৌ, তাহলে আজকে আসার কথা ছিল, আসলে না কেন? আর এখন পর্যন্ত একটা বারও ভিডিও কলে আসলে না, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে। জামিল, না সেটা পারবো না, আরও কয়েকদিন অপেক্ষা করো, তারপর দেখবে আমি তোমার কাছেই চলে আসছি। মৌ, শুধু অপেক্ষা করা লাগে, সেই দশটা বছর থেকে তোমাকে দেখিনি, আর তুমি একটা বারও আমাকে দেখা দিলে না। জামিল, এসব কথা বন্ধ করবে নাকি কল কেটে দেব? এই না না, আর বলবো না, কান্না করতে করতে বলল। হুম, এখন বলো কি করছো? মৌ, এই তো ছাদে বসে আছি। জামিল, ও আচ্ছা, তাহলে পরে কথা বলবো, বাই। এই শোনো, এ এই টুটু করে ফোন কেটে দিলাম, মানে কেটে দিলাম। যাই দেখে আসি মহারানী ছাদে কি করে। ছাদে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি ছাদের চারপাশ খুব সুন্দর আর অনেক রকম ফুল গাছ লাগানো। ছাদের পশ্চিম পাশে দেখি মৌ একা দাঁড়িয়ে আছে, আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছে, আর চোখে হয়তো নোনা জল টলমল করছে। মৌ আমাকে দেখেনি, তাই আমি ছাদের পূর্ব প্রান্তে চলে গেলাম। মৌকে এভাবে দেখে আমারও খুব কষ্ট লাগছে। বড্ড ইচ্ছা করছে আমার প্রিয়তমাকে আমার বুকের সাথে জড়িয়ে ধরতে, কিন্তু না, তা করা যাবে না, না হলে সারপ্রাইজ থাকবে না। আমি এসব ভাবছি তখন পিছন থেকে মৌ বলল, এই এখানে কি আর আপনি কে? কি বলবো ভেবে পাচ্ছি না। আমার ভাবার মাঝে আবারও বলল, কি হলো কথা বলেন। আমি কিছু বলতে যাব তখনই নিশি চলে আসলো আর বলল, আসলে আপু উনি খুব ভালো, আমাদের উপরের ফ্ল্যাট উনি ভাড়া নিয়েছেন। মৌ, ও আচ্ছা, তা আপনার নাম কি? এই রে খাইছি ধরা, এখন নাম কি বলবো? যদি জামিল বলি তাহলে হয়তো চিনে যাবে। ধ্যাত, এদেশে কত জামিল আছে, কে কার নাম জানে, মনে মনে বলল। মৌ, কি হলো নামটা বলবেন না? জি, আমার নাম কাব্য জামিল। মৌ, ও আচ্ছা, থাকেন আমি গেলাম, আর ছাদে এসে কখনো আমার ফুলগুলো ছিঁড়বেন না। জামিল, জি আচ্ছা। মৌ চলে গেল। নিশি আমার কাছে আসলো। নিশি, ভাইয়া তুমি একা কেন? তোমার আব্বু আম্মু কোথায়? জামিল, আরে বোন, আমার আব্বু আম্মু গ্রামে থাকেন। নিশি, ও তাহলে এখানে কি করার জন্য আসলে? জামিল, এখানে চাকরি করব তাই। নিশি, ও আচ্ছা। আচ্ছা নিশি, তোমাকে একটা কথা বলি। হুম ভাইয়া বলেন। এই ফুলের বাগানটা কার? এটা আপু লাগিয়েছে আমার এক ভাইয়ের জন্য। তোমার কি ভাইয়া আছে?
নিশি, হুম আছে। কোথায় সে? নিশি, আমার ভাইয়া কানাডা থাকেন আর ওনার সাথে আপুর বিয়ে হবে, তাই আপু বলেছে ভাইয়া নাকি কয়েকদিনের ভেতরে চলে আসবে, তাই আপু ফুল গাছগুলোকে খুব যত্ন করে রাখছে। জামিল, ও আচ্ছা, এখন তুমি নিচে যাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে। নিশি, হুম যাচ্ছি। নিশি চলে গেল। আমিও ছাদ থেকে নেমে মাগরিবের নামাজ পড়তে চলে গেলাম। মাগরিবের নামাজ পড়ে রুমে এসে আব্বু আম্মুর সাথে কথা বললাম। রাত নয়টার দিকে হোটেলে গিয়ে খেয়ে এসে শুয়ে পড়লাম। পরের দিন ঘুম থেকে উঠে দেখি কেউ আমার রুমের দরজা ধাক্কাচ্ছে। দরজা খুলে দেখি মৌ দাঁড়িয়ে আছে। মুখটা একটু শুকনা শুকনা লাগছে আর চোখগুলো লাল হয়ে আছে। মনে হয় রাত্রে ঘুমায়নি পাগলিটা। মৌ, এই জমিদার সাহেব আম্মু আমাকে পাঠিয়েছে। জামিল, জি বলেন কি? আম্মু বলেছেন সকালের নাস্তাটা আমাদের বাসায় করবেন। জামিল, জি ঠিক আছে। মৌ চলে গেল। ঘুম থেকে উঠে আজকে পাগলিটাকে দেখলাম, মনটা খুব হালকা লাগছে। ওয়াশরুমে গেলাম, সেখানে ফ্রেশ হয়ে কাপড় চোপড় পরে নিচে চাচ্চুর মানে মৌদের বাসায় চলে আসলাম। এখনও এখানে আসা থেকে চাচ্চু আর ছোট আম্মুকে দেখিনি। মৌদের বাসায় চলে আসলাম। বাসায় কলিং বেলটা টিপতেই দেখি নিশি এসে দরজা খুলে দিল। নিশি, ভাইয়া কেমন আছো? জামিল, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ভালোই আছি। এসো ভিতরে এসো। ভিতরে ঢুকে দেখি ড্রয়িং রুমে ছোট আব্বু আর মৌ বসে আছেন। আসসালামু আলাইকুম চাচ্চু। বড় বলে ডাক দিলাম না। চাচ্চু, ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? চাচ্চু, এই তো বাবা ভালোই আছি। চিকেন থেকে ছোট আম্মু আসলেন। আসসালামু আলাইকুম আন্টি। ছোট আম্মু বলে ডাক দিলাম না, যদি বুঝে যান। ছোট আম্মু, ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো? জামিল, জি আন্টি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ছোট আম্মু, এই তো ভালো আছি, তোমার আব্বু আম্মু ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ছোট আম্মু, আচ্ছা এখানে এসো সবাই নাস্তা করি। তারপরে নাস্তা করতে টেবিলে বসলাম। ছোট আম্মু অনেক আদর যত্নে নাস্তা পরিবেশন করলো। নাস্তা খাওয়ার সময় দেখলাম মৌকে অন্যমনস্ক। মৌয়ের চোখের দিকে তাকিয়ে এইসব ভাবছি, তখন মৌ আমার চোখের দিকে তাকালো। চোখে চোখ পড়তেই আমি আমার চোখটা নামিয়ে নিলাম। নাস্তা শেষ করে আমি আবার উপরে চলে গেলাম। আর ছোট আব্বু আর মৌ কলেজে চলে গেল, আর সাথে করে নিশিকেও নিয়ে গেল। নিশি ওই কলেজের পাশের একটা স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ে। আর আপনাদেরকে আগে বলে রাখি, মৌ যেই কলেজে পড়ে সেই কলেজের প্রিন্সিপাল হলেন ছোট আব্বু, মানে মৌয়ের বাবা। পুরো বাসা ফাঁকা, বাসার গেইটে শুধু দারোয়ান আঙ্কেল, আর বাসায় আমি আর ছোট আম্মু। মনে মনে ভাবলাম ছোট আম্মুকে আমার পরিচয় দিয়ে দেই, কারণ এই ছোট আম্মু আমাকে ছোটোবেলা অনেক আদর যত্ন করেছেন। যেই ভাবা সেই কাজ। আবারও ছোট আম্মুদের বাসায় গেলাম। দরজাটা আগে থেকে খোলা ছিল, তাই আর কলিং বেল চাপ দেওয়া হয়নি।
ড্রয়িং রুমের ভিতরে গিয়ে দেখি ছোট আম্মু টিভিতে সিরিয়াল দেখতেছেন। মেয়ে মানুষদের একটাই কাজ, তারা শুধু সিরিয়াল দেখতে ব্যস্ত থাকে। ছোট আম্মু আমাকে দেখে বললেন, কি বাবা, কোনো প্রয়োজন আছে? পায়ে ধরে সালাম করতে লাগলাম। হুম, অনেক প্রয়োজন আছে, তাই তো দেশে আসলাম। ছোট আম্মু, মানে কিসের দেশ, আর তুমি আমাকে সালাম করলে কেন? জামিল, আরে ছোট আম্মু, তুমি কি তোমার এই ছেলেটাকে চিনলে না? ছোট আম্মু বলছো? আমাকে তো একজনই ছোট আম্মু বলে ডাকে, আর সে হলো আমাদের জামিল। আমার ফোন থেকে আম্মু আব্বুর সাথে আমার ছবি দেখিয়ে বললাম, আমাকে তোমার সেই জামিল মনে হয় না? আরে বাবা জামিল, তুমি কত বড় হয়ে গেছো, আর কত কিউট আমার পাগল ছেলেটা, গালে মুখে হাত দিয়ে বলল জামিল। হুম ছোট আম্মু, অনেক দিন থেকে তোমাদের সামনাসামনি দেখিনি। ছোট আম্মু, আর আমরা যে তোমাকে সামনাসামনি তো দূরের কথা, কখনো ছবির মাঝেও দেখিনি। হুম, আচ্ছা ছোট আম্মু, মৌদের কলেজ কোথায়? আমি তো দেশে নতুন আসলাম, তাই চিনি না, এই জন্য ছোট আম্মুকে বললাম। আপনারা আবার আমাকে বোকা বানিয়েন না। এখন কলেজের কথা রাখো, আমি সারাদিন বাসায় একা একা থাকি, আর আজকে আমার ছেলেটাকে পেলাম। তোমার চাচু তারা আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, তাই আজকে মা ছেলে মিলে গল্প করব। কালকে তোমাকে কলেজে পাঠাবো, তারপর সব কিছু ঘুরে দেখে আসবে। জামিল, ছোট আম্মু। হুম, বলো বাবা। জামিল, তুমি কিন্তু মৌকে আমার কথা বলতে পারবে না। কেন রে বাবা? আমার মেয়েটা তোমাকে না দেখে খুব কষ্ট পাচ্ছে, তুমি কি চাও মৌ আরও কষ্ট পাক? জামিল, আর বেশি দিন না, দুই থেকে তিন দিন মাত্র, তারপর সব বলে দিব। ছোট আম্মু, আচ্ছা বাবা, তোমার যা ইচ্ছা। জামিল, এই তো আমার লক্ষ্মী শাশুড়ি আম্মু। এই আমাকে শাশুড়ি বলবে না, ছোট আম্মু বলে ডাকবে, না হলে কিন্তু আমার মেয়েকে তোমার হাতে দিব না, হেসে হেসে বলল জামিল। ও আচ্ছা, আমি তোমাকে সব সময় ছোট আম্মু বলে ডাকবো। হুম, এই তো আমার লক্ষ্মী ছেলে। এভাবে আরও অনেক কথা বললাম। তারপর আমার রুমে এসে ওয়াশরুমে ঢুকে শাওয়ার নিলাম। রুমে এসে কাপড় পরে একটু বাইরে ঘুরতে গেলাম। বাইরে থেকে বাসায় এসে ঘুমিয়ে পড়লাম। আসরের আজানের সুরে আমার ঘুম ভাঙলো, তাই ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়তে গেলাম। নামাজ শেষে দেখি ছোট আব্বু নামাজ পড়ে বের হচ্ছেন। আমাকে দেখে একটু মুচকি হাসি দিলেন, আর আমি সেদিকে লক্ষ্য না করে অন্যদিকে চলে গেলাম। রাস্তায় ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন একটা ছেলের সাথে হঠাৎ ধাক্কা লাগে। তখন আমি বললাম, সরি ভাই, দেখিনি। ছেলেটি, জি না ভাইয়া, সমস্যা নাই, আসলে দোষটা আমারই, খেয়াল করতে পারিনি। এতক্ষণ নিচের দিকে চেয়ে চেয়ে কথা বলছিলাম, আর যখন ওই ছেলেটার মুখের দিকে তাকালাম তখন তো আমি টাসকি খেয়ে গিয়েছি। সে হলো মাহিম। আমরা ছোটোবেলায় একসাথে খেলাধুলা করতাম, আর আমাদেরও হোয়াটসঅ্যাপে কথা হতো। জামিল, আরে মাহিম তুই? মাহিম, জি আমি মাহিম, কিন্তু আপনি আমাকে চিনলেন কিভাবে? আরে শালা, আমি জামিল।
মাহিম, সরি, আসলে আমি শুধু এক জামিলকেই চিনি, আর সে কানাডা থাকে, কিন্তু আপনাকে চিনলাম না। জামিল, হায় রে হায়, আমি সেই জামিল, গতকাল দেশে আসলাম। মাহিম, সত্যি? আমার তো বিশ্বাস হচ্ছে না যে তোর সাথে দেখা হবে। জামিল, হুম, বিশ্বাস করবি কিভাবে, আমাকে তো তুই কখনো দেখিসনি। মাহিম, ঠিক বলেছিস রে। তা এখন দেশে কিসের জন্য আসলে? জামিল, এখন দেশেই থেকে যাব, এখানে আব্বুর একটা কোম্পানির শাখা আছে, এখান থেকে ওইটা আমি দেখাশোনা করব। মাহিম, ও ভালো, তাহলে আর আমাদের চাকরি করতে অসুবিধা হবে না। জামিল, হুম, দোয়া করিস। মাহিম, আচ্ছা এখন বাসায় যা, আর পারলে রাত্রে বের হবি, আমরা আড্ডা দিব। জামিল, আচ্ছা, আর কাউকে আমার পরিচয় দিবি না। মাহিম, আচ্ছা দিব না। আরও অনেকক্ষণ মাহিমের সাথে কথা বলে বাসায় চলে আসলাম। বাসায় এসে আবারও ছাদে উঠলাম, কিন্তু মৌকে কোথাও পেলাম না। একটু অপেক্ষা করলাম, পরে যখন নেমে আসব তখনই দেখি আমার রূপকথার পরী ছাদে আসছে। মৌ ছাদে এসে প্রতিদিনের মতো মন খারাপ করে বসে আছে। তাই বললাম, জামিল, আপনাকে দেখে খুব চিন্তিত মনে হয়, কি এমন চিন্তা করেন আপনি? মৌ আমার কথা শুনে একটু রাগান্বিত হয়ে বলল, আপনি কিভাবে জানেন যে আমার মন খারাপ? না, আসলে কালকে থেকে আপনাকে দেখছি ছাদে এসে একা একা দাঁড়িয়ে থাকেন, তাই ভাবলাম হয়তো আপনার মন খারাপ। না, আমার মন খারাপ নেই, আপনি এখন ছাদ থেকে যেতে পারেন। আমি ছাদে এসেছি আমার কাপড়গুলো নেয়ার জন্য, কাপড় নিয়ে চলে যাব। যদি আপনার মন খারাপ থাকে তাহলে বলতে পারেন। শুনেছি কাউকে কষ্টের কথা বললে সেই কষ্টটা একটু হালকা হয়। আমার কোনো কষ্ট নেই, যাকে বলবো সে পাশে নেই, তাহলে আপনাকে বলে কি করব। আমাকে দেখে কি সে মানুষটা মনে হয় না? হালকা ভাব নিলাম। কি কি বললেন আপনি? হ্যাঁ, আপনাকে সেই মানুষ মনে করব মানে? আপনি কি জানেন আমি যার কথা বলছি সে হলো আমার কলিজার টুকরা, যাকে এত ভালোবাসি, কিন্তু তাকে এখন পর্যন্ত দেখিনি। আর আপনি কি বললেন, আপনি কি তাকে না দেখে এত ভালোবাসলেন? সেও কি আপনাকে ভালোবাসে? হুম, আমার বিশ্বাস জামিলও আমাকে ভালোবাসে। আমার নামও কিন্তু জামিল। তো আপনার নাম জামিল হলে কি করব? জামিল কি আর কারো নাম হতে পারে না? হেসে হেসে বলল, হুম, হতে পারে, তবে সেটাও যদি আমি হয়ে যাই। কি সব আবোল তাবোল বলছেন? হুম, আপনি কি সেই জামিল? হেসে হেসে বলল জামিল, ও সরি, আসলে আমি এতক্ষণ আপনাকে হাসানোর জন্য এসব বলেছি, আর আপনার হাসিটাও মাশাআল্লাহ। ও তাই, আপনি তো ভালো হাসাতে পারেন।
হুম, আচ্ছা, সন্ধ্যা হয়ে গেল, আমি রুমে গেলাম, আর আপনিও চলে যান। হুম, যান। আমি আমার রুমে চলে আসলাম আর মৌ ওর নিজের রুমে চলে গেল। রাত্রের খাবার শেষে দশটার দিকে হোয়াটসঅ্যাপে মৌকে কল দিলাম। জামিল, হ্যালো। মৌ, হুম, কেমন আছো? এই তো আছি বিন্দাস, তুমি কেমন আছো? আমি কেমন আছি তা যদি বুঝতে তাহলে আমাকে না দেখা দিয়ে থাকতে পারতে না। হুম, শুনেছি সবুরের ফলটা মিষ্টি হয়। শুধু কথা বলতে পারো আর কিছু পারো না। আর কি পারার দরকার আছে বলো? আমাকে দেখা দেওয়ার কি দরকার নেই? আরও দুইটা দিন অপেক্ষা করো, তারপর আমি তো তোমাকে দেখাই দিব। আচ্ছা, অপেক্ষা করব। এখন কি করছো? এই তো তোমার সাথে কথা বলছি। তুমি কি করো? আমিও। বড় আব্বু আর বড় আম্মু কেমন আছে? সেটা আমি নিজেও জানি না। আমি তোমার কাছে আর তারা কানাডায়। এত দূর থেকে আমি কিভাবে জানবো? সে মনে মনে বলল। কি হলো, কথা বলো। এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছেন। ছোট আব্বু আর ছোট আম্মু কেমন আছেন? এই তো ভালোই। এরকম আরও অনেকক্ষণ কথা বলে ফোনটা রেখে দিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। একটু পরে মাহিম কল দিল। গতকালকে তাকে আমার নতুন নাম্বার দিয়ে এসেছিলাম। কলটা আমি রিসিভ করলাম। মাহিম, হ্যালো দোস্ত, কী করিস? জামিল, আমি এইমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, তুই কি করিস? এই তো কলেজে যাওয়ার জন্য বের হলাম। হুম, কোথাও বের হবে নাকি আমার সাথে কলেজে যাবে? কোথাও বের হব না, কিন্তু আমি তোর সাথে কলেজে গিয়ে কি করব। আমার তো লেখাপড়া এই বছর শেষ হলো। আরে তা জানি, আর আমারও তো লেখাপড়া শেষ, তবে আজকে আমাদের বিদায়ী সংবর্ধনা দিবে তাই যাব। ও আচ্ছা, তুই আমার বাসায় আয়, তারপর একসাথে যাব। হুম, আসছি। মাহিমের সাথে কথা বলা শেষ করে নিচে ছোট আম্মার কাছে গেলাম। তাদের দরজার সামনে গিয়ে দেখি মৌ খুব সেজে গুজে কলেজে যাচ্ছে। আমাকে দেখে বলল, মৌ, জামিল সাহেব আমাদের বাসায় যে, কেন আসতে পারি না? আরে আমি কি তাই বললাম? আচ্ছা ভিতরে যান, আম্মু আর নিশি আছে। হুম, আপনি কোথায় যাচ্ছেন তাও আবার সেজে গুজে? আজকে কলেজের একটা অনুষ্ঠান, তাই আমরা সকল বান্ধবীরা একরকম ড্রেস পরে যাচ্ছি। ও ভালো, আচ্ছা যান। হুম, মৌ চলে গেল। আমি ভেতরে ঢুকে গেলাম। ভেতরে গিয়ে দেখলাম নিশি ড্রয়িং রুমে বসে টিভি দেখছে আর ছোট আম্মু কিচেনে। ছোট আম্মুর কাছে গিয়ে গল্প করতে লাগলাম। তখন আবার মাহিম কল দিল। মাহিম, এই বন্ধু, আমি তোর বাসার নিচে। জামিল, ও আচ্ছা, ভেতরে আয়। না রে, আমি যদি তোর কাছে যাই তাহলে তোকে তোর ছোট আম্মু আর ছোট আব্বু চিনে যাবে। আরে পাগল, বাসায় কেউ নাই, শুধু আম্মু আর নিশি, আর ছোট আম্মু আমাকে চেনেন। ও আচ্ছা, তাহলে আমি আসছি। মাহিম ছোট আম্মুদের বাসায় চলে আসলো। তারপর আমরা ছোট আম্মুর বাসায় একসাথে খেয়ে নিলাম। বের হলাম কলেজের উদ্দেশ্যে।
আমি সাধারণ পোশাক পরে বের হয়েছি। আমাকে কেউ দেখলে মনে করবে আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আর মাহিম কিন্তু মধ্যবিত্ত পরিবারের একমাত্র ছেলে। দুই বন্ধু রিক্সা নিয়ে কলেজের গেটের সামনে গেলাম। সেখানে রিক্সা ভাড়া মিটিয়ে ভিতরে ঢুকলাম। আমাকে সবাই অবাক হয়ে দেখছে। অবাক হবারই কথা, কারণ এই কলেজে তারা আমাকে কোনো দিন দেখেনি, তাই এই প্রথম দেখলো। মাহিমদের অনুষ্ঠান শুরু হলো খুব সুন্দরভাবে। অনুষ্ঠান উপভোগ করছি। একটু পর দেখি আমার ডান পাশে মৌ আর তার কয়েকজন বান্ধবী। আমি নড়ে চড়ে মৌয়ের দিকে তাকাচ্ছি। বেশ কয়েকবার তাকানোর ফলে হঠাৎ করে মৌয়ের একটা বান্ধবী দেখে ফেলে যে আমি মৌয়ের দিকে তাকাচ্ছি। সেই মেয়েটা মৌকে কুনুই দিয়ে ধাক্কা মারলো আর কানে কানে আমার কথা বলল। মৌ দেখি আমার দিকে তাকাচ্ছে, তাই আমি আবারও অনুষ্ঠান দেখায় মনোযোগ দিলাম। মৌ হয়তো ভাবছে আমি এখানে কিভাবে আসলাম। অনেকক্ষণ পর অনুষ্ঠান শেষ হলো। অনুষ্ঠান শেষে আর এক বিপদ দেখা দিল। একটা ছেলে মৌকে প্রপোজ করছে কলেজের ক্যাম্পাসে। মাহিমদের ব্যাচের একটা ছেলে মৌকে সকলের সামনে হাঁটু গেড়ে প্রপোজ করে বসলো। আমি এটা দেখে আমার মাথাটা কোনো মতে স্থির করে রাখলাম। মাহিমও ব্যাপারটি বুঝে গেল। মাহিমকে জিজ্ঞাসা করলাম ছেলেটির নাম কি? সে বলল ছেলেটির নাম রকি। আমি মৌয়ের দিকে লক্ষ্য করে একটু কাছে গেলাম। কাছে যাওয়ার কারণ হলো যে মৌ কি বলে সেটা দেখব। রকি প্রপোজ করার পর মৌ বলল, দেখুন রকি ভাই, আমি আপনার সাথে প্রেম করতে পারবো না। রকি, কেন মৌ? আমি তোমাকে সেই দুইটা বছর থেকে তোমার পিছে পিছে ঘুরছি, কিন্তু তুমি আমাকে পাত্তা দেও না কেন? আমি কি আপনাকে বলেছি যে আমার পিছনে পিছনে ঘুরতে? আমি এসব জানি না মৌ, আমি শুধু তোমাকে ভালোবাসি। দেখুন রকি ভাই, আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আপনি আমার পথ ছাড়ুন, সবাই দেখছে। দেখুক সবাই, আজ বলতে হবে কেন তুমি আমাকে ভালোবাসবে না। চিৎকার করে বলল। চিৎকার করে লাভ নেই, আমার বিয়ে ঠিক হয়ে আছে, সুতরাং আমি আপনাকে ভালোবাসতে পারবো না, এইটা আমি বিশ্বাস করি না। মৌ, অনেকক্ষণ থেকে বোঝাচ্ছি, কথা কি আপনার কানে যায় না? এই বলে মৌ রকিকে সজোরে তিনটা থাপ্পড় দিল। আমি মৌয়ের থাপ্পড় দেখে খুব অবাক হলাম। মেয়েদের গায়ে এত শক্তি তা আমার আগে জানা ছিল না। আমি আবারও তাদের কলাকৃতি দেখতে লাগলাম। এখানে যারা এসেছে সবাই মৌয়ের এই কাণ্ড দেখে অবাক। রকি বেচারা মার খেয়ে বলতে লাগলো, মৌ তুমি আমাকে মারলে? মৌ, এখন শুধু থাপ্পড় দিয়েছি, আমার সামনে থেকে যান, না হলে এখন জুতা দিয়ে পিটাবো। রকি আর কোনো কথা না বলে মান সম্মান রক্ষার্থে গালে হাত দিয়ে মৌয়ের সামনে থেকে কেটে পড়ল। মৌ বাসার উদ্দেশ্যে চলে গেল। আমি মাহিমকে বললাম, দোস্ত একটা শোরুমে যাব চল। মাহিম, কিসের শোরুমে যাবে? আরে দোস্ত একটা বাইক কিনবো আয়। ও আচ্ছা। মাহিম আমাকে সিলেট জিন্দা বাজারের একটা শোরুমে নিয়ে আসলো। সেখানে অনেক রকমের বাইকের মডেল আছে। অনেকক্ষণ খুঁজে একটা বাইক বের করলাম।
আর সেটা হলো ইয়ামাহা আর ওয়ান ফাইভ। বাইকটা খুব সুন্দর লাগলো, তাই কিনে ফেললাম। টাকাটা আমি এটিএমের মাধ্যমে দিয়ে দিলাম। দুই বন্ধু খুব খুশি, নাচতে নাচতে মাহিমের বাসায় চলে আসলাম। মাহিম এতক্ষণ ড্রাইভিং করছিল, তাই সে নেমে গেল। আমাকে অবশ্য বলেছে তাদের বাসায় যেতে, কিন্তু আমি বললাম পরে একবার আসব। আমি বাইকটা নিয়ে আমাদের বাসায় চলে আসলাম। মৌ ছাদে ছিল, তাই দেখে ফেলেছে, কিন্তু কিছু বলল না। আমার রুম যেহেতু উপরে, তাই বাইকটা উপরে নেওয়া যাবে না। তাই ছোট আব্বুকে বলে তাদের বাসার একটা রুমে রেখে আমি উপরে আমার রুমে চলে গেলাম। রুমে এসে ফ্রেশ হয়ে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি সাড়ে পাঁচটা বেজে গেছে। তাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলে গেলাম। আজকে আর ছাদে যাইনি। এভাবে দেখতে দেখতে তিন দিন চলে গেল। আজকে মৌয়ের বান্ধবী মারিয়ার বিয়েতে সবাই যাবে। নিশি আর ছোট আব্বু ছোট আম্মু সবাই বিয়েতে যাবে। আসলে এখানে আমাদের সপরিবারের দাওয়াত আছে, কিন্তু আব্বু আম্মু দেশের বাইরে থাকার কারণে শুধু ছোট আব্বু তারাই যাচ্ছেন। আর হ্যাঁ, মৌয়ের বান্ধবী হলেও মারিয়া কিন্তু আমাদের বংশের, মানে আমাদের বোন লাগে। তাই আজকে সকালে ঘুম থেকে বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম একটা জুয়েলার্সের দোকানে। গত রাত্রে আব্বু ফোন করে বলে দিয়েছেন যেন আমি বিয়েতে যাই, আর যাওয়ার সময় মারিয়ার জন্য দামি একটা গিফট নিতে বলছে। তাই জুয়েলার্সের দোকানে আসলাম একটা নেকলেস নিতে। দুই লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস নিলাম, আর সেটা একটা নর্মাল প্যাকেজে ভরে নিলাম। আর উপহারের প্যাকেজের উপর হালকাভাবে আমার নামটা লিখে দিলাম, যে নামে আমাকে এখানকার লোকজন সবাই চেনেন, জামিল আহমদ। কাব্য জামিল হলো ছন্দনাম। আরেকটা ফুলের দোকান থেকে ছোট্ট একটা গোলাপ কিনে নিলাম। গোলাপ দিয়ে আজকে মৌকে প্রপোজ করব, তাই গোলাপ নিলাম। তারপর একটা হোটেলে দুপুরের খাবার খেয়ে বাসার দিকে রওনা দিলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে বিছানায় বসে বসে ফোন টিপছি, আর ভাবলাম নিশিকে ডাক দেই। নিশিকে ডাক দিয়ে আমার রুমে নিয়ে আসলাম। হ্যাঁ ভাইয়া, কী জন্য ডাকলে বলো? জামিল, কেন আমি কি ডাকতে পারি না? আমি কি বলেছি যে তুমি আমাকে ডাকতে পারো না? তুমি তো খুব পেকে গিয়েছো। হুম, আমি জানি। তা চকলেট খাবে? চকলেটগুলো দেখিয়ে দিল। তোমার কাছে চকলেট আছে? হুম, আছে। আচ্ছা আমাকে দাও। নিশিকে কয়েকটা চকলেট দিলাম। আসলে নিশি চকলেট পছন্দ করে, তাই আমার রুমে কতগুলো চকলেট এনে রেখেছি। নিশির কাছ থেকে জানতে পারলাম তারা বিয়েতে যাবে বিকাল চারটার দিকে, যেহেতু বিয়েটা রাত্রে তাই। নিশি আমার কাছে একটু গল্প করে চলে গেল। আমিও একটু শুয়ে পড়লাম। পাঁচটার দিকে আমার ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে দেখি সবাই চলে গেছে মারিয়ার বিয়েতে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মাহিমকে কল দিলাম, এই কোথায় তুই? মাহিম, এই তো বাসায়। কেন? মারিয়ার বিয়েতে যাব, তুই তাড়াতাড়ি রেডি হয়ে আমার বাসায় চলে আয়। মাহিম আগে থেকেই মারিয়াকে চেনে। আচ্ছা তুই রেডি হ, আমি আসছি। হুম, তাড়াতাড়ি আয়। আমিও রেডি হয়ে নিলাম। একটু পর মাহিম চলে আসলো, তাই আমরা দুজন বাইকটা নিয়ে চলে গেলাম মারিয়াদের বাসায়। সেখানে গিয়ে দেখি অনেক মেহমান, আর রকিও এখানে এসেছে। আমরা ভিতরে ঢুকে গেলাম। আমার চোখ জোড়া শুধু মৌকেই খুঁজছে, কিন্তু পাচ্ছে না। রাত আটটা হয়ে গেল, এখনও মৌকে দেখতে পেলাম না। একটু পরে নিশিকে দেখতে পেলাম। নিশিকে ডাক দিয়ে আমার কাছে নিয়ে আসলাম। এই নিশি, এদিকে আসো। নিশি, হুম ভাইয়া তুমি এখানে? হুম আসলাম এখানে। হুম ভালো করেছো। হুম জানি। তা তোমার আব্বু আম্মু কোথায়? আব্বু আম্মু ওপরে, আর আপু এই কোণের রুমে আছে। এ রে, আমি তাকে কি জিজ্ঞেস করেছি তার আপু কোথায়, সে তো নিজেই বলে দিল তার আপু কোণের রুমে। মনে মনে বলল, আচ্ছা তাহলে যাও। হুম যাচ্ছি। নিশি চলে গেল। আমি আর মাহিম কনের রুমের কাছে চলে গেলাম। কনের রুম মানে মারিয়ার রুমে মেয়ে মানুষে ভরা, তাই আর ভিতরে ঢুকিনি। রাত দশটার দিকে মারিয়াকে মারিয়াকে বরের সাথে স্টেজে তোলা হলো, কিন্তু মৌকে দেখতে পেলাম না। আর বাকিরা সবাই আছে। আমি মৌকে খুঁজছি কিন্তু পাচ্ছি না। আমি আর মাহিম আবারও মারিয়ার রুমে চলে গেলাম। সেখানে গিয়ে যা দেখলাম তা দেখে আমার মাথা চক্কর দিতে শুরু করলো। কেমন চলবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।